ও আমার মেয়ের মতো, দুজনে আমার মেয়ে। তো দেখা যায় ও যখন হচ্ছে একটা দিশাকে নিয়ে একটা কথা বলছে, তখন ব্যাপারটা এরকম হয়েছিল যে আমাকে অনেকে ইনবক্স করতেছিল, অনেকে মেসেজ দিচ্ছিল, অনেকে অনেক কিছু বলতেছিল। তো ওই হয় না যে একটা সময় আপনি তখন যখন রাগের একদম চরম পর্যায়ে থাকেন, তখন আপনি নিজে কী করেন নিজেও জানেন না। তখন দেখা যায় যে আমি একটা পোস্ট দিছিলাম, এটা নিয়ে অনেক বেশি কন্ট্রোভার্সি হয়েছে, অনেক জায়গায় দেখলাম এই পোস্টটা দেওয়া হয়েছে। বিষয়টা আসলে এরকম না, ও ছোটো মানুষ, ও ভুল একটা কথা বলছে। আর সম্পর্ক ভালো খারাপ আসলে যারা মিডিয়াতে কাজ করে সবার সাথে সবার সম্পর্ক ভালো, আবার সবাই একটা ফ্যামিলি। আর দিশা তো নাটক বেশি করে, যেটা হচ্ছে ও নাটক বেশি করে। নাটকে আসলে তো লুবাবার সাথে কখনো কাজ হয়নি, ছোটোবেলায় ওর সাথে বিজ্ঞাপনে একটা কাজ হয়েছিল। আর দিশার সবচেয়ে প্রিয় আপু পরিমণি, মানে ওর বার্থডেতে দিশা গেছিলো, ওইখানে ওর সাথে মিট হয়েছিল, ওইভাবে একটা ইয়ে আর কি। এমনিতে ওই ধরনের কোনো সম্পর্ক না যে একদম ক্লোজ, আবার রেশারেশি ওরকম কিছু না। না আসলে অনেক সময় অনেক কথা ও আসলে রিসেন্ট কন্ট্রোভার্সি ব্যাপারে ও কিছুই জানে না, ওকে এগুলা কিছুই আমি দেখাই না বা জানাই না। আমার কাছে ভালো লাগে না।
ভালো লাগে না, একটু এক্সপ্লেইন করুন।
না, ভালো না লাগার ব্যাপারটা কি জানেন, দিশা যখন ছোট ছিল তখন থেকে ওকে সবাই অনেক মিডিয়াতে আসা কীভাবে, ও যখন ছোট ছিল তখন ও দেখতে অনেক বেশি কিউট ছিল, ওর ছবি টবি তুলতো, তুলে বিভিন্ন ম্যাগাজিনে দিত, তো ওইভাবেই হচ্ছে ওর আসা। তো তখন এত বেশি জেলাসি ছিল না, বাট যখনই দিশা হচ্ছে একটু ফেমাস হয়ে গেছে, অনেক বেশি সবাই চিনে জানে, তখন থেকে আমি জানি না ডিজিটাল হিংসা চলে আসছে, ডিজিটাল মানে শত্রু তৈরি হয়ে গেছে। এই জন্য আমার কাছে এই জিনিসটা ভালো লাগে না, যেটা সত্যি কথা। আমার খুবই ইচ্ছে ছিল ছোটোবেলায় অ্যাক্টিং করার। কীরকম মানে আমরা তো হচ্ছে আমি যখন ছোট ছিলাম তখন মিডিয়াটা কিন্তু এতটা ইয়ে ছিল না, তখন মিডিয়াটা মনে হতো যে একটা ড্রিম ওয়ার্ল্ড এরকম, হ্যাঁ রূপকথার গল্প।
হ্যাঁ, এটা রূপকথার রাজ্য।
এবং টেলিভিশনে যখন মুভি হইতো তখন দেখতাম, আমরা ভাবতাম কি ভিতরে কাগজের কিছু বা পুতুল, মানুষ যে টেলিভিশনের ভিতরে এটা কখনো কল্পনা করতাম না। তো ওইভাবে অ্যাক্টিংয়ের ব্যাপারে কখনো ইচ্ছে ছিল না, এটা সবারই থাকে ছোটোবেলায়। বাট যখন দিশাকেও কখনো আমার ইচ্ছে ছিল না অ্যাক্টিং করবে, বাট যখন আস্তে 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 দেখলাম যে ও অ্যাক্টিং করতে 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 ও ইনজনে মিনসটা হচ্ছে যে ও অ্যাক্টিং শিখে গেছে, এখন আমার মনে হয় যে না ও অ্যাক্টিং করুক, সেরকম মনে হচ্ছে।
এনজয় করুন।
ক্যারিয়ার কাজের ব্যস্ততা অনেক বেশি, বাট শুরুর দিকে হচ্ছে আমি গল্পটা এত বেশি প্রাধান্য দিতাম না, যেমন নাটকের যে গল্পগুলা। আর দিশা তো হচ্ছে 4 বছর বয়স থেকে মিডিয়াতে কাজ করে, এ পর্যন্ত ওর 200+ নাটক হচ্ছে আপনার অন এয়ার হয়েছে, মুভি ও তো 5টা মুভি করেছে, তার মধ্যে আপনার 3টা হচ্ছে অন এয়ার, মানে রিলিজ হয়েছে। আর রিসেন্ট একটা মুভির, এর আগে আরেকটা মুভি হওয়ার কথা ছিল, তখন ভিসা জটিলতার কারণে আমরা যেতে পারিনি। তো ওই ডিরেক্টরেরই আরেকটা মুভির জন্য দিশার মানে মোটামুটি 80% কনফার্ম এটা করবে। আর নাটক হচ্ছে প্রচুর পরিমাণে নাটকের অফার আসতেছে, যেমন এবার ঈদে হচ্ছে ও চ্যানেলের 2টা কাজ করেছে ধারাবাহিক, বিশাল ধারাবাহিক, তারপর সিঙ্গেল করেছে প্রায় 10টার মতো। আর এখন কাজ অনেক কমিয়ে দিছি বলতে হচ্ছে, যারা এখন নক দিচ্ছে সিলেক্ট করছি, গল্প দেখছি। এবং ও তো চাইল্ড আর্টিস্ট হিসেবে এখন আমি ভাবি, মানে অনেকেই গল্পগুলো এমন পাঠায় যে হচ্ছে নায়িকা এই টাইপের আর কি, তো এই টাইপের গল্প এখন ওকে দিচ্ছি না। বাট রিসেন্ট ওর কয়েকটা নাটক সবাই এত বেশি পছন্দ করেছে, যেমন আমি হচ্ছে নাটকের যখন কমেন্ট বক্সে যাই, গিয়ে দেখি 98% কমেন্টই শুধু দিশামণি, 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 তোমার অ্যাক্টিং এত সুন্দর, এত সুন্দর। তো আমার মনে হয় কি এতদিন ও অ্যাক্টিং শিখেছে, এখন ও অ্যাক্টিং করতে পারতেছে। আমার কাছে এটা মনে হয় যে অ্যাক্টিংটা আসলেই শিখার, যত বেশি শিখবে তত বেশি সে আর্টিস্ট হতে পারবে, অ্যাক্টার্স হতে পারবে, আমার কাছে এটা মনে হয়। আসলে আমি চাই যে ফিউচারে দিশা বল কিছু গুড মেমোরিজ থাকবে, যে আমি যখন ছোট ছিলাম আমি অ্যাক্টিং করতাম, আমি নাটক করতাম, আমি মুভি করতাম, মানে এই অ্যাক্টিংগুলোকেও গুড মেমোরিজ হিসেবে রাখবে। আর আমি ওকে বিশাল একটা গ্যাপ দিব, যেমন ব্রেক নিব একটা, হয়তো বা এটা খুব রিসেন্টলি ব্রেকটা নিয়ে নিব। অনেকে বলে ব্রেক না নেওয়ার জন্য, বাট আমার মনে হয় যে ব্রেকটা নেওয়া দরকার। ওর পড়াশোনার আসলে ক্ষতি হচ্ছে, সব কিছুর ট্যাকেল করাটা একটু টাফ।